প্রিয় সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রী, পরিবেশ ও বিজ্ঞানের 12 নম্বর স্কুলের সমস্ত প্রশ্নের উত্তরগুলো করে দিলাম। 12 নম্বর স্কুল ফিজিক্যাল সায়েন্স। সমতল আয়নার সঙ্গে 25 ডিগ্রি কোণে কোনো আলোকরশ্মি ওই আয়নার উপর আপাতিত হলে প্রতিফলন কোণের মান হয় 65 ডিগ্রি। রামধনু সৃষ্টির কারণ আলোর বিচ্ছুরণ। চুম্বকত্বের নিশ্চিন্ত পরীক্ষা হলো শুধু বিকর্ষণ ধর্মের পরীক্ষা। একটি দণ্ডচুম্বকের তিনটি টুকরো করা হলে তিনটি টুকরো চুম্বক থাকবে। রাসায়নিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয় ব্যাটারিতে। দুয়ের দাগে সূচিচিত্র ক্যামেরায় গঠিত ছবি প্রতিকৃতি না প্রতিবিম্ব? প্রতিকৃতি। একটি রশ্মি জল থেকে কাঁচে প্রতিসৃত হলে প্রতিসৃত রশ্মিটি প্রকৃতি কীরূপ হয়? প্রতিসৃত রশ্মিটি বেঁকে যাবে। প্রিজমের দ্বারা সাদা বর্ণের রশ্মির বিচ্ছুরণের মধ্যবর্ণ কোনটি? সবুজ। এলইডি এর পুরো নাম light emitting diode. Light emitting diode. একটি জীবাশ্ম জ্বালানির নাম লেখো। পেট্রোল, ডিজেল, কয়লা, যে কোনো একটি জীবাশ্ম জ্বালানি তোমরা উল্লেখ করতে পারো। তিনের দাগে আলোর নিয়মিত ও বিক্ষিপ্ত প্রতিফলনের দুটি পার্থক্য। 57 নম্বর পৃষ্ঠা একের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। বিষয় উল্লেখ করে নিয়মিত ও বিক্ষিপ্ত প্রতিফলনের পার্থক্যগুলো তোমরা উল্লেখ করবে। দুয়ের দাগের প্রশ্ন উত্তরটি তোমরা একটু পাঠ্যপুস্তক বই থেকে দেখে নিও। তড়িৎ চুম্বকের মেরু শক্তি বাড়ানোর দুটি উপায়। 80 নম্বর পৃষ্ঠা তিনের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। তিনের দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। প্রাইমারি সেল কাকে বলে? 94 নম্বর পৃষ্ঠা ছয়ের দাগে দুইয়ের পাঠের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। প্রাথমিক কোষ বা প্রাইমারি সেল কাকে বলে? অবশ্যই তোমরা উদাহরণগুলো উল্লেখ করবে। চারের দাগে একের প্রশ্নের উত্তরটি তোমরা একটু দেখে নিও। মেরুজ্যোতি বা আরোরা কীভাবে সৃষ্টি হয়? 82 নম্বর পৃষ্ঠা একের দাগে তিনের পাঠের অনুরূপ প্রশ্নটি তোমরা দেখো। মেরুজ্যোতি কীভাবে সৃষ্টি হয়? একের দাগের 82 নম্বর পৃষ্ঠা একের দাগের একের পাঠের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। তোমাদের এইখান থেকে লিখতে হবে। ফিউজ তার কি, এর প্রয়োজনীয়তা সম্পর্কে লেখো। 102 নম্বর পৃষ্ঠা দশের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। বৈদ্যুতিক ফিউজ কি, এর বৈশিষ্ট্য এবং কার্যনীতি, এই তিনটি পয়েন্ট তোমাদের অবশ্যই উল্লেখ করতে হবে।
বায়ুশক্তি ব্যবহারের সুবিধাগুলি লেখো। 124 নম্বর পৃষ্ঠার 3-এর দাগের 1-এর পাটের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। বায়ুশক্তি ব্যবহারের সুবিধা, যে কোনো 4টি সুবিধা তোমরা উল্লেখ করবে। তোমরা অবশ্যই পাঠ্যপুস্তক বইটি খুব ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে পড়বে। লাইফ সায়েন্স 1-এর দাগে মূলের ডগায় উপস্থিত টুপির মতো অংশকে বলা হয় মূলত্র। কাণ্ডের যে জায়গা থেকে শাখা বা পাতা বের হয় সেই জায়গাকে বলা হয় পর্ব। রূপান্তরিত অর্ধবায়বীয় কাণ্ড দেখা যায় যে উদ্ভিদের সেটি হলো কচুরিপানা। ফুলের যে অংশ ফলে পরিণত হয় সেটি হলো ডিম্বাশয়। গাঢ় নুন জল লোহিত রক্তকণিকা সাপেক্ষে হাইপারটনিক। অঙ্কুরোদ্গমের জন্য আবশ্যিক হলো কার্বন ডাইঅক্সাইড। দুয়ের দাগে পত্রমূল পত্রবৃন্তকে কাণ্ডের পর্বের সঙ্গে যুক্ত করে। একটি একক পত্র উদাহরণ হলো আম, জাম, যে কোনো একটি তোমরা উল্লেখ করতে পারো। আমের বীজ দুটি বীজপত্র নিয়ে গঠিত। সেপটিক ট্যাঙ্কের বিষাক্ত গ্যাস হলো H2S। কোনো ফুলের পরাগরেণু যখন একই রকম অন্য উদ্ভিদের ফুলের গর্ভমুণ্ডে পড়ে বা স্থানান্তরিত হয় তখন তাকে বলা হয় ইতর পরাগযোগ। যখন অঙ্কুরোদ্গমের সময় বীজপত্র বীজত্বক ফাটিয়ে মাটির ওপরে উঠে আসে তখন সেই প্রকার অঙ্কুরোদ্গমকে মৃতভেদী অঙ্কুরোদ্গম বলে। তিনের দাগে সত্য মিথ্যা। স্থায়ী অঞ্চলে মূলের বৃদ্ধি ঘটায়, মিথ্যা। গাছের পাতায় প্রসারিত ও চাপটা অংশের নাম হলো পত্রবৃন্ত, মিথ্যা। কেয়া গাছে ঠেসমূল দেখা যায়, সত্য। সব সম্পূর্ণ ফুল উভয়লিঙ্গ ফুল, সত্য। স্কুটেলাম দ্বিবীজপত্রী বীজের বৈশিষ্ট্য, মিথ্যা। অভিস্রবণে কেবল দ্রাবক অণুর চলাচল ঘটে, সত্য। চারের দাগে একটি আদর্শ ফলের চিত্র অঙ্কন করো। 371 নম্বর পৃষ্ঠা 7-এর দাগের প্রশ্ন উত্তরটি তোমরা দেখো। ফলের চিত্রটি অঙ্কন করে তোমরা নামগুলো উল্লেখ করবে। একটি যৌগিক ফলের উদাহরণ হলো কাঁঠাল, আনারস। ব্যাপন ও অভিস্রাবণের দুটি পার্থক্য। 342 নম্বর পৃষ্ঠা 21-এ দাগের প্রশ্ন উত্তরটি তোমাদের লিখতে হবে। বিষয় উল্লেখ করে ব্যাপন অভিস্রবণের পার্থক্যগুলো তোমরা উল্লেখ করবে। পরাগ মিলন কাকে বলে? 317 নম্বর পৃষ্ঠায় 45 দাগের প্রশ্ন উত্তরটি তোমরা দেখো। পরাগ মিলন কাকে বলে?
স্থানিক ও অস্থানিক মূলের দুটি পার্থক্য, 338 নম্বর পৃষ্ঠা একের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। স্থানিক মূল ও অস্থানিক মূলের মধ্যে পার্থক্য বিষয় উল্লেখ করে পার্থক্যগুলো তোমরা উল্লেখ করবে। শিরাবিন্যাস বলতে কি বোঝায়? 330 নম্বর পৃষ্ঠা 27 দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। শিরাবিন্যাস কাকে বলে? জালিকাকার শিরাবিন্যাস দেখা যায় এমন একটি উদ্ভিদের নাম হলো জবা পাতা। একটি সম্পূর্ণ ও একটি অসম্পূর্ণ ফুলের উদাহরণ। সম্পূর্ণ ফুল হলো জবা, অসম্পূর্ণ ফুল হলো কুমড়ো। আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখো। আমাদের ভিডিওগুলি আপলোড হওয়ার সাথে সাথে সবার আগে তোমাদের কাছে নতুন নতুন নোটিফিকেশানগুলো পৌঁছে যাবে।